আসসালামু আলাইকুম, আমি তনিমা আক্তার তিশা। আমি এবং আমার দল যে এই প্রজেক্টটি বানিয়েছি সেটার নাম হলো সায়েন্স সিটি। সায়েন্স সিটি হলো এমন একটি শহর বা সিটি যেখানে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বা আমাদের যোগাযোগ ব্যবস্থাপনার মাধ্যমে যে নাগরিকের বিভিন্ন সমস্যার সমাধান করা হয়। এই সিটির বিভিন্ন উপাদান রয়েছে, তার মধ্যে আমাদের এখানে রয়েছে air purifier, smart security system, তারপরে আছে ভূমিকম্পের অ্যালার্ম সিস্টেম। প্রথমে আমরা আমাদের এখানে দেখতেই পাচ্ছি আমাদের এখানে একটি পার্কিং সিস্টেম আছে। কেউ যদি সোজা যেতে চায় তাহলে সে সোজা যেতে পারবে, আবার কেউ যদি এখানে পার্কিং করতে চায় তাহলে সে পার্কিংও করতে পারবে। কারণ খালি জায়গায় পার্কিং করার থেকে একটা নির্দিষ্ট স্থানে পার্কিং করাটাই তো বেটার, তাই না? আর এখানে আছে আমাদের একটি হসপিটাল, তারপরে আছে আমাদের ব্যাংক। এই ব্যাংকটিকে সুরক্ষার জন্য আমাদের এখানে রয়েছে লেজার সিকিউরিটি সিস্টেম। এই লেজার সিকিউরিটি সিস্টেম হলো এমন একটি নিরাপত্তা ব্যবস্থা যেখানে লেজার প্রযুক্তি ব্যবহার করে কোনো একটি নির্দিষ্ট স্থানে সুরক্ষা নিশ্চিত করা হয়। এটির মাধ্যমে আমাদের দেশে যে দুর্নীতি হচ্ছে, চুরি ডাকাতি, এটি আমরা রোধ করতে পারবো। এটি আমাদের জন্য খুবই দরকার একটি প্রজেক্ট। তারপরে আছে এয়ার পিউরিফিকেশন, তারপরে আছে আমাদের এখানে ভূমিকম্পের অ্যালার্ট। এটা হলো ভূমিকম্প যখন হবে তার আগ মুহূর্তে এটি আমাদেরকে সংকেত দিয়ে ফেলবে, যার মাধ্যমে আমরা আগে থেকে জানতে পারছি যে ভূমিকম্প কখন হবে, সেহেতু আমরা একটি নিরাপদ স্থানে যেতে পারবো। তারপরে আছে আমাদের স্কুল। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আছে আমাদের স্ট্রিট লাইট। এই আমাদের সায়েন্স সিটিতে যদি আমরা বাস্তবে পরিণত করতে পারি তাহলে মানুষের জীবনযাত্রার মান উন্নত হবে, আমাদের অর্থনৈতিক কার্যক্রম আরও কার্যকরী হবে। ধন্যবাদ।
ভাইয়া ভালো আছো?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই এই যে মেশিনটা দেখলাম, এটা কিসের মেশিন ভাইয়া?
এটা হলো অটোমেটিক টাচলেস ওয়াটার ট্যাপ।
এটা আপনি তৈরি করছেন?
জি,
এর কাজ কি?
এটার কাজ হলো আপনার ধরেন আমরা যখন পাবলিক প্লেসে থাকি তখন বিভিন্ন ধরনের জার্মস থাকা পাওয়া যায় টাচ করলে, সে জার্মস থেকে মুক্তি পাওয়ার জন্য এবং পানি অপচয় রোধ করার জন্য আমরা এটা প্রকল্পটি তৈরি করেছি। এই প্রকল্পটি সেন্সরের মাধ্যমে কাজ করে। যখন আপনি সেন্সরের কাছে হাত নিয়ে যাবেন তখন অটো পানি পড়া শুরু করবে এবং সরিয়ে নিলে পানি পড়া বন্ধ হয়ে যাবে। এতে করে আমাদের পানি অপচয় রোধ হবে। দেখছেন? হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ ফারহানা আক্তার জিতু। আমি দশম শ্রেণীর একজন বিজ্ঞান বিভাগের ছাত্র। আমি এবং আমার দল আজকের এই প্রজেক্টটি তৈরি করেছি। আর এই প্রজেক্টটির নাম হচ্ছে ওয়েস্ট ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট। এই প্রজেক্টটি যদি আমরা বাস্তবায়ন করি তাহলে দেখতে পাবো যে আমাদের দেশে উত্তরাঞ্চল এবং দক্ষিণাঞ্চলে যে পরিমাণে বন্যা হচ্ছে, বন্যার কবলে পড়ে মানুষ টিউবওয়েল ডুবে যাচ্ছে এবং ঘরবাড়িও ডুবে যাচ্ছে। এ কারণে তারা নিরাপদ পানি পাচ্ছে না। তাই আমরা যদি এই প্রকল্পটি ওইখানে বাস্তবায়ন করি তাহলে লক্ষ্য করতে পারবো যে মানুষের নিরাপদ পানির চাহিদাটা মিটবে এবং তাদের পানিবাহিত রোগ যেমন ডায়রিয়া, কলেরা এগুলো থেকে তারা রক্ষা পাবে। এই প্রজেক্টটি যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে এই যে একটা শিল্প কারখানা থেকে যে দূষিত পানি বের হয়, সেই পানিটা একটা ট্যাঙ্কে আসবে, সেখান থেকে আমরা মোটর সিস্টেমের মাধ্যমে এই যে স্টোনের ভিতরে নিয়ে আসবো। পাইপের মাধ্যমে স্টোনে আসার পরে পানিটা আমাদের যতটা জীবাণু থাকবে জীবাণুটা শোষণ করে নেবে, তারপরে আসবে গ্রেভেলে। গ্রেভেল ঠিক সেভাবে জীবাণুগুলো শোষণ করার পরে সেটা পর্যায়ক্রমিকভাবে কয়লাতে আসবে। কয়লাতে আসার পরে ঠিক পর্যায়ক্রমিকভাবে আসবে বালির ভিতরে যখন আমরা পানিতে প্রবেশ করবে তখন আমরা দেখতে পাবো যে বালি চারপাশ যখন পাশাপাশি অবস্থান করে তখন তার ভিতরে ক্ষুদ্র ক্ষুদ্র স্থান ফাঁকা থাকে, তখন বালির খুব সহজেই জীবাণুগুলো শোষণ করে নিতে পারে। এবার আসবে আমাদের তুলাতে। তুলার ভিতরে যখন আসবে তখন এই যে চারটা পর্যায়ে আমাদের যে পরিমাণ শোষণ ক্ষমতা আছে তুলারও ঠিক সেই পরিমাণ। তুলায় এক 50%।